এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপ গভীর হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এটা সরে যাচ্ছে উত্তর পশ্চিম দিক বরাবর, অর্থাৎ কিছুটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর যাওয়ার কথা বলেছে। এই নিম্নচাপের ফলে বেশ কিছু জেলাতে কিছু কিছু অংশে খুব জোরালো বৃষ্টিপাত হয়েছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত পাওয়া গেছে, 200 মিলিমিটার বৃষ্টিপাত ছাড়িয়ে গেছে। পশ্চিম বর্ধমানে অনেক বৃষ্টিপাত পাওয়া গেছে। এর পাশাপাশি নদিয়া থেকে শুরু করে পূর্ব বর্ধমান বিভিন্ন এলাকাতেও কিন্তু বৃষ্টিপাত হয়েছে। এবারে এই নিম্নচাপটি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে আর একটু উত্তর পশ্চিম দিক বরাবর যখন যেতে থাকছে, তখন কিন্তু এটি গভীর নিম্নচাপে আরও শক্তি বাড়িয়ে পরিণত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এর ফলে ওই সমস্ত এলাকাতে আরও জোরালো বৃষ্টিপাত সঙ্গে ঝড় বইতে থাকবে। আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশেও বৃষ্টিপাত রয়েছে, তবে নতুন আরেকটি নিম্নচাপের মতো ব্যাপার দেখা দিচ্ছে, সেটার ফলেও আবারও বৃষ্টিপাত আসবে। এবারে আগামী 2 থেকে 3 দিন কেমন কি পরিস্থিতি হতে চলেছে সেটা আমরা দেখাবো। ইতিমধ্যে আবার কি নতুন করে বৃষ্টিপাত আসছে, কোন দিকে আসছে, কোন এলাকাতে ভারী বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গে কি আবার দুর্যোগ হবে, আমরা এখানে আলোচনা করব। মৎস্যজীবীদের সতর্কতাটা 3 তারিখ থেকে হয়তো থাকবে না এমন ব্যাপার রয়েছে, কিন্তু কিছুটা সতর্কতা দিয়েছিল আবহাওয়া দপ্তর। এখনও মেঘলা হচ্ছে বাংলাদেশ সহ ত্রিপুরা এবং এর পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। আমরা পুরো আস্তে আস্তে আবার মেঘাচ্ছন্ন হবে। যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন, কেমন পেয়েছেন অবশ্যই জানাবেন। আমরা একবার দেখে নেব আবহাওয়া দপ্তর কোন কোন এলাকাতে কত মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করেছে সেটাও আমরা দেখাবো, এর পাশাপাশি পূর্বাভাসগুলিও দেখাবো। তো চলুন একে একে দেখে নিই, তারপর আমরা এখানে ফেরত আসছি, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 2রা আগস্ট বলছে যে কোথায় কেমন বৃষ্টিপাত হয়েছে, কত মিলিমিটার হয়েছে। তো আমরা যেটা দেখে নিচ্ছি যে প্রথম কথা হচ্ছে যে এখানে 2রা আগস্ট 8:30 পর্যন্ত সকালে, যেটা তার আগের দিন থেকে শুরু হয়েছিল সেইটা দেখবো, অর্থাৎ 24 ঘন্টা। তারপর আমরা 2 তারিখে যেটা রয়েছে 8:30টার পর থেকে 5:30 পর্যন্ত যে তথ্যটা পাওয়া গেছে সেটা বলেছি, তাহলেই বুঝতে পারবেন যে কত মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। তো আলিপুরের দিকে কলকাতার কাছে আমরা দেখতে পাচ্ছি 45.8 এবং পরবর্তী ক্ষেত্রে 7 মিলিমিটার। দমদমের দিকে 51.8 মিলিমিটার, পরবর্তী ক্ষেত্রে 18 মিলিমিটার আরও বৃষ্টি হয়েছে। উলুবেড়িয়া হাওড়ার ওখানটায় 43 এবং পরে কমে গেছে, আর 1 মিলিমিটার হয়েছে। ডায়মন্ড হারবারের দিকে আমরা দেখতে পাচ্ছি 93 প্রায় 94 মিলিমিটার প্লাস পরে 2 হয়েছে। মেদিনীপুর এইখানে কিন্তু 17 মিলিমিটার পরে 5 হয়েছে। দীঘার দিকে 10 মিলিমিটার পরে 6 হয়েছে। কৃষ্ণনগর নদিয়ার ওখানে 70 মিলিমিটার পরে 3 হয়েছে। এর পাশাপাশি বাঁকুড়াতে 91 মিলিমিটার প্লাস আরও 11 হয়েছে, প্রায় মানে 100 মিলিমিটার। শ্রীনিকেতনে 191 প্রায় দশমিক 8, তার মানে 192 মিলিমিটার প্লাস 15 মিলিমিটার পরে, অর্থাৎ 200 মিলিমিটার ছাড়িয়ে গেছে শ্রীনিকেতন। অর্থাৎ বীরভূমের দিকে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। বহরমপুর 42 পরে 45, প্রায় 90 ছুঁই ছুঁই। এবারে যেটা দেখা যাচ্ছে সল্টলেক, কলকাতা সল্টলেকের দিকে 48 পরে 6। ক্যানিংয়ের দিকে অনেক বৃষ্টিপাত হচ্ছে, 138 মিলিমিটার পরে 8।
কন্টাইয়ের দিকে মানে পূর্ব মেদিনীপুর 26 মিলিমিটার, পরে আর কিছু হয়নি। হলদিয়ার দিকে 25.8, পরে 13। এর পাশাপাশি মগরা হুগলির দিকে 161 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, বুঝুন অনেক বৃষ্টিপাত হয়েছে, প্লাস পরে আর দিকে আর হয়নি, অর্থাৎ রাত থেকে সকালের মধ্যে প্রচুর বৃষ্টিপাত পেয়ে গেছে। কলাইকুণ্ডা পশ্চিম মেদিনীপুর এখানে কিন্তু 22.8, পরে 5। পূর্ব বর্ধমানের এখানে 192 মিলিমিটার পূর্ব বর্ধমান বৃষ্টিপাত হয়েছে, পরে 2 মিলিমিটার, মানে পরের দিকে কমে গেছে, অর্থাৎ দুপুর দিকে তার মানে দুপুর থেকে আর বৃষ্টিপাত সেভাবে আর লক্ষ্য করা যায়নি। পানাগড়া পশ্চিম বর্ধমানের 186 মিলিমিটার, পরে 20, মানে 200 মিলিমিটার ছাড়িয়ে গেছে। আসানসোলে 148, পরে আবার 70, এটা আরও বেশি, বুঝতেই পারছেন। এর পাশাপাশি পুরুলিয়ার দিকে 48, পরে আরও 42। এখানে ব্যারাকপুর রয়েছে, ব্যারাকপুরের দিকে 70 প্লাস 4। সিউড়ি বীরভূমে 125, পরে আবার 22, এখানে অনেকটাই রয়েছে। এর পাশাপাশি ঝাড়গ্রামের দিকে 49.4 প্লাস পরে আরও 4.8, মানে মোটামুটি 55-র কাছাকাছি। কল্যাণী নদিয়ার দিকে 135 মিলিমিটার, তার মানে নদিয়াতেও ভালো বৃষ্টিপাত হয়েছে। সাগরদ্বীপ 179, পরে 1.4। বসিরহাট এখানে রয়েছে 46.3, পরে আরও 35, সেখানেও মোটামুটি খুব খারাপ হয়নি। এবারে উত্তরবঙ্গ মালদাতে দেখা যাচ্ছে 32 প্লাস 49, এখানেও মোটামুটি ভালোই বৃষ্টিপাত হয়েছে দেখা যাচ্ছে মালদার দিকে উত্তরবঙ্গে। দার্জিলিংয়ের দিকে 33.7, কোচবিহারে 28.7 প্লাস 4 এবং জলপাইগুড়ির দিকে বেশি নেই 6.6 প্লাস 2। আলিপুরদুয়ারে 20 মিলিমিটার, পরে আরও 9 হয়েছে। এরপর রায়গঞ্জের দিকে 7.7, এখানে একটু কম রয়েছে। কালিম্পংয়ে 62, পরে 5, বাগডোগরা 1.6, অর্থাৎ এই দিনাজপুরের দিকটাতে একটু কম রয়েছে। বালুরঘাটের দিকে 8, প্রায় পরে পরে একটুখানি 15 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ দক্ষিণবঙ্গে কিছু এলাকাতে ভালোই বৃষ্টিপাত, অর্থাৎ নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এইগুলোতে কিন্তু, এবং দক্ষিণ 24 পরগনা এখানে কিন্তু অনেক বৃষ্টিপাত, এবং কিছুটা হুগলিতেও প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হয়েছে। আর মুর্শিদাবাদেও কিছু কিছু এলাকাতে হয়েছে, লক্ষ্য করা গেছে। এবার আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি বলছে। দেখুন এখানে আবার মেসেজ নাম্বার 1 রয়েছে। এখানে আবহাওয়া দপ্তর বলছে যে low pressure area over Gangetic West Bengal এবং অ্যাডজয়নিং ঝাড়খণ্ড এখানেই ছিল। এইটা যেটা 31শে জুলাই যেটা তৈরি হয়েছিল ঘূর্ণাবর্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে, তারপরে সেটা বাংলাদেশের দক্ষিণ ভাগ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের 2 তারিখে অবস্থান করে, তারপরে এটা শক্তি বাড়িয়ে লো প্রেশার এরিয়া হয়ে যায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডে সকালের দিকে। পরে কিন্তু এটা বলছে যে কী হবে দেখুন, এটা it is likely to move west north westward, অর্থাৎ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং ইন্টেন্সিফাইড ইন্টু এ ডিপ্রেশন, অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হবে ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে আগামী 24 ঘন্টার মধ্যে। অর্থাৎ এটা যখন ঝাড়খণ্ডের দিক দিয়ে যাবে, তার মানে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকা বলতে তার মানে বিহার রয়েছে, এখানে ছত্তিশগড়ে কিছু এলাকা রয়েছে, মধ্যপ্রদেশ রয়েছে, এই কাছাকাছি এলাকাতে কিন্তু এটা আরও শক্তি বাড়িয়ে এটা কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হবে, তার মানে ওখানে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হবে এবং তার জন্য নিশ্চয়ই অ্যালার্ট থাকবে। এবং এর ফলে কী হবে, আমাদের যেটা বলেছিল মানে 2 তারিখ পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অতি ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছিল। এর পাশাপাশি উত্তরবঙ্গে 3 তারিখ থেকে 6 তারিখ বলছে যে এখানে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং এক্সট্রিম হেভি রেনফল হতে পারে। উত্তরবঙ্গে কিন্তু প্রবল ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, তার মানে অরেঞ্জ অ্যালার্ট থাকছে মোস্ট প্লেসেস বলেছে। ঝাড়খণ্ডেও কিন্তু এক্সট্রিম হেভি রেনফল হবে এবং ভারী অতি ভারী বৃষ্টিপাতও থাকবে 3 আগস্টের দিকে, 2 থেকে 3 আগস্ট, অর্থাৎ বুঝতে পারছেন যে প্রচুর বৃষ্টিপাত রয়েছে। বিহারেও হবে এক্সট্রিম হেভি রেনফল এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত। ছত্তিশগড়েও এক্সট্রিম হেভি রেনফল থাকবে এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশেও এক্সট্রিম হেভি রেনফল এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি পূর্ব রাজস্থান এখানেও কিন্তু দেখা যাচ্ছে যে, এবং পূর্ব উত্তরপ্রদেশ এইখানেও কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং রাজস্থানের দিকে পূর্ব ভাগে এখানে এক্সট্রিম হেভি রেনফল থাকবে 4 তারিখের দিকে, তার আগে ভারী অতি ভারী বৃষ্টিপাত এগুলো থাকবে। এবং ঝড়ের গতিবেগ 30 থেকে 40 এবং সর্বাধিক 50 কিলোমিটার পর্যন্ত দেখা যেতে পারে, এমনটা বলছে পশ্চিমবঙ্গ সহ মানে আমাদের ওই পশ্চিমের দিকের জেলাগুলিতে যে ঝোড়ো হাওয়াটা থাকছে আর কি, এইটার ফলে ঝাড়খণ্ড, দক্ষিণ বিহার, উত্তর উড়িষ্যা, উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশের দিকে 2 এবং 3 আগস্ট পর্যন্ত, বুঝতে পারছেন এইরকমই ব্যাপার রয়েছে। পাশাপাশি পরবর্তী ক্ষেত্রেও আরও ওরকম থাকবে 3-4-ও, এর ফলে ওই এলাকাগুলোতে ঝোড়ো হাওয়া থাকবে। এবারে দেখুন একটু আমাদের ছবিগুলো দেখাই। এই যে সিস্টেমটা ছিল, এই দেখুন 2 তারিখে রেড অ্যালার্ট জারি করেছিল বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে করেছে, ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশ। এবং এইগুলোতে কিন্তু রেড অ্যালার্ট রয়েছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাতের জন্য এগুলো দিয়েছে। পরে কি আর বৃষ্টিপাত আসবে? উত্তরবঙ্গেও রেড অ্যালার্টের মতো জারি করে, আচ্ছা উত্তরবঙ্গেও রেড অ্যালার্ট জারি রয়েছে, বুঝতে পারছেন? ভালো করে দেখুন, উত্তরবঙ্গেও কিন্তু রয়েছে রেড অ্যালার্ট, এই যে রেড অ্যালার্ট, অর্থাৎ উত্তরবঙ্গেও প্রবল বৃষ্টিপাতের ফলে কোন দু এক জায়গাতে তার মানে কোথাও কোথাও চলে আসতে পারে। পরের দিকে 3 এবং 4 আমরা দেখতে পাচ্ছি ছবিটাতে যে এখানে কিন্তু এই দিকে সরে যাচ্ছে, ফলে মধ্যপ্রদেশ, এখানে রাজস্থানের পূর্ব দিক এগুলোতে আরও বৃষ্টিপাত বেড়ে যাবে। আমাদের দিকে বৃষ্টিপাতগুলো কমে যাবে। 3-4-এর মধ্যে অ্যালার্ট নেই, কিন্তু ঝাড়খণ্ডে 4 তারিখে অ্যালার্ট কমে যাচ্ছে, উড়িষ্যাতেও কমে যাচ্ছে, অর্থাৎ আস্তে আস্তে এটা কমে যাবে, অর্থাৎ 4 তারিখের মধ্যে বৃষ্টিগুলো কমে যাবে এবং এটাও আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। পরের দিকে 4 তারিখ পর্যন্ত আপডেটটা পাওয়া যাচ্ছে। 5 এবং 6 উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট জারি হচ্ছে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখানে কোনো অ্যালার্ট নেই। আমরা দেখে নেবো, এখানে পরিবর্তন হতেই পারে, নতুন কিছু আছে কি না। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে ইতিমধ্যে, তার মানে এই নিম্নচাপটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর ঝাড়খণ্ড এখানে চলে যাবে, এদিকে বৃষ্টিপাত আরও বাড়বে। আর এদিকে এখনও মেঘ তৈরি হচ্ছে, ফলে কোথাও কোথাও বৃষ্টিপাত রাত থেকে সকালে দেখা যেতে পারে, হালকা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। এখানে নতুন করে নিশ্চয়ই আবার দেখুন এই যে নতুন নতুন কিন্তু মেঘ আবার তৈরি হচ্ছে, এই যে নতুন কলকাতার আশেপাশে দক্ষিণ ভাগের দিকে দেখুন এগুলো এদিক ওদিক করে আবার নতুন করে মেঘ উঠছে। বাংলাদেশেও বৃষ্টিপাত ভালোই হয়েছে, তো সেখানেও আবার নতুন করে এখানে বৃষ্টিপাত চালু রয়েছে। এগুলোতে কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে হচ্ছে। ঢাকা, খুলনা, বরিশালের উত্তর ভাগ এগুলোতে কিন্তু বৃষ্টিপাত চালু রয়েছে। এবং এই ঝাড়খণ্ড এই ধানবাদের কাছে মানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান বা বীরভূমের কাছে এখনও বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে আছে। এবারে পরের দিকে কি হবে সেগুলো একটু দেখাই। ইতিমধ্যে আমরা দেখুন এই দিকে কিন্তু এটা সরছে, তার মানে এই যে নিম্নচাপটা গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে এবং এখানে সরে যাচ্ছে, ফলে এখানে ঝোড়ো হাওয়া থাকছে, এখানে ঝোড়ো হাওয়া থাকবে। এবার আমরা বৃষ্টিপাতটা দেখাবো এখানে। দেখুন এই যে এইটা যাচ্ছে, আর এরই ফলে কিন্তু কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত আবার শুরু হচ্ছে। তো এই যে যখন যখন ঘুরছে এটা, তার মানে এই এলাকাগুলিতে ভারী, অতি ভারী এবং এক্সট্রিম হেভি রেনফল প্রবল ভারী থাকবে। এবং যেটা বলেছে যে উত্তরবঙ্গেও রেড অ্যালার্ট দিয়ে দিয়েছে, কারণ উত্তরবঙ্গে কিছু এলাকাতে একটু ভারী অতি ভারী বৃষ্টিপাত আসছে। তার মানে আলিপুরদুয়ার, এখানে জলপাইগুড়ি, কোচবিহার এগুলোতে কিন্তু রংপুর এগুলোতে বৃষ্টিপাত কিন্তু আসছে। তারপরে এগুলোতে বৃষ্টিপাত যাবে, এই যে ভারী অতি ভারী বৃষ্টিপাত, এই জন্য রেড অ্যালার্ট দিয়েছে উত্তরবঙ্গে। জলপাইগুড়ি, কিছুটা উত্তর দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আশেপাশে এবং জয়গাঁও থেকে কোচবিহার, আলিপুরদুয়ার এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকে একটু জোরালো বৃষ্টিপাত হতে পারে। আর পরের দিকে আমরা দেখতে পাচ্ছি রাত থেকে সকালের মধ্যে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতার কিছু এলাকা এবং মুর্শিদাবাদ, নদিয়া এবং হুগলি কিছু এলাকা ধরে বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশাল এবং তার সঙ্গে ঢাকা এই বিভাগের কিছু অংশে এবং চট্টগ্রামে কিছুটা থাকতে পারে। হালকা মাঝারি বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, এগুলো যে সম্ভাবনা থাকছে। এবং রাতে থেকে সকালে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিটা চলবে। এর পাশাপাশি এটা আরও সরছে, দুদিকে এই ঝড় বৃষ্টিটা থাকবে, মৎস্যজীবীদের সতর্কতা থাকবে না। তবে শনিবারে এবং রবিবারে কিছু এলাকাতে এক দু পশলা বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমের দিকে জেলা, এটা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, কিছুটা পশ্চিম মেদিনীপুর বা ঝাড়গ্রামের দু এক জায়গাতে বিক্ষিপ্ত হবে, একটু এগুলো একটু বিক্ষিপ্তভাবে হতে থাকবে। মেদিনী এই 24 পরগনা সহ কলকাতা, হাওড়ার দিকে এগুলো সবাই বৃষ্টিপাত হবে না, সব জায়গাতে সবাই পাবেন না, কিন্তু কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে হতে পারে, সুন্দরবনের দিকেও হতে পারে, তাই সিলেট, ময়মনসিংহে। তবে পরের দিকে দেখা যাচ্ছে যে আরেকটু সম্ভাবনা বাড়ার রয়েছে, যেটা বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান সহ বাঁকুড়া, পুরুলিয়া এবং হুগলি, তার সঙ্গে কিছুটা মেদিনীপুর বা দক্ষিণবঙ্গের সব জেলাতেই একটু সম্ভাবনা রয়েছে, কিন্তু দু এক জায়গাতে একটু মাঝারি ভারী হতে পারে, কিন্তু বড় সতর্কতা এখানে দেখা যাচ্ছে না, কিন্তু এক এক জায়গা দু এক জায়গা হতে পারে বা একটু অদল বদলও হতে পারে। 4 তারিখে থেকে 5 তারিখের মধ্যে কিছু অংশে হালকা বৃষ্টিপাত একটু আসতে পারে। পশ্চিমের দিকে দু এক জায়গাতে যদি একটু মাঝারি হলো হলো বিক্ষিপ্ত টাইপের, আর বেশি কিছু নেই। এবারে টেনে দিলাম, এটা দেখুন এবারে রাতে উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত চালু থাকবে, ভারী বৃষ্টিপাত, হালকা মাঝারি। 5 তারিখ থেকে অল্প স্বল্প করে পরিবর্তন হবে, এক দু পশলা করে 5 থেকে 6-এর মধ্যে একটু বৃষ্টিপাত আসতে পারে। এইখানে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল আবার চালু হতে পারে। ওই নিম্নচাপটা কিন্তু তখন পুরোপুরি শেষ হয়ে যাবে।
যেটা চলে যাবে গভীর নিম্নচাপটা, এর ফলে আবার নতুন করে এই বৃষ্টিপাত আসবে। ফলে বিহার, ঝাড়খণ্ড এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিশেষ করে উপরের দিকে জেলাগুলি যেটা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এইগুলোতে এবং রাজশাহী থেকে শুরু করে এগুলো দিনাজপুরের দিকগুলোতেও কিছু অংশে বৃষ্টিপাত হবে। এই বৃষ্টিপাত যেটা নিম্নচাপের ফলে ভালোই বৃষ্টিপাত হলো, অনেক দেখা যাচ্ছে অনেক জায়গাতে সুবিধা হয়েছে, কিছু জায়গাতে আবার চাষের কাজে অসুবিধা হয়ে গেছে, কারণ রোয়া হয়ে গেছিলো কিন্তু এই জলমগ্ন হওয়ার ফলে মাঠগুলি সেখানে আবার ডুবে গেছে। সেগুলো বৃষ্টিটা কমে গেলেই মোটামুটি সেগুলোতে আবার কিছুটা ঠিকঠাক হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু অতিবৃষ্টি হলে আরও সমস্যা বেড়ে যেত, যেহেতু নিম্নচাপটা সরে যাচ্ছে সেই জন্য একটু সুবিধা, কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত এখনও আসবে, এইগুলো কিন্তু রয়েছে। সেই জল কেটে গেলে এই জল আবার নতুন করে হলে সমস্যা থাকবে না, কিন্তু যদি সেই জল না বেরোয় তা আবার যদি নতুন করে জল আসে তাহলে আবার সমস্যা। তো 6 থেকে 7-এর মধ্যে দেখুন বিক্ষিপ্ত হবে, কিন্তু বড় বৃষ্টিপাতের আভাস পাওয়া যাচ্ছে না, কিন্তু হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত হবে কিনা সেই নিয়ে আমরা পরে জানাবো। আপাতত বৃষ্টিপাতের একটা পরিবেশ আবার নতুন করে ওই 6, 5, 6, 7-এর বা 8-এর কাছাকাছিতে একটা আসছে, যেটা 9 তারিখ থেকে আবার কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে এটা নিম্ন, এটা লো প্রেশার এরিয়া, এই যে সেটাও কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর সরে যেতে পারে, দুই এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। এরপরে কিন্তু 10, 11-র দিকে ওটা আস্তে আস্তে সরে যাবে, ফলে এই আবার কিন্তু 3-4 দিন বা ওই 4 দিনই ধরুন না মোটামুটি একটা বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। একটু পরিমাণটা দেখাই, পরের 5 দিন 10 দিন বৃষ্টিপাতের পরিমাণে এখন কিন্তু দেখুন 188 মিলিমিটার পর্যন্ত প্রায় পাওয়া যাচ্ছে, একটু বিক্ষিপ্তভাবেই হবে। 5 দিনের মধ্যে অনেক কম, এই ধরুন এখানে 104 দেখালাম, পরের 10 দিন এই 4টা বেড়ে 163, মোটামুটি 50-60 মিলিমিটার আরও বৃষ্টিপাত এক্সট্রা হবে 5 দিন পর থেকে, মোটামুটি এরকম রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত এখন রয়েছে 300-400 মিলিমিটার দেখা যাচ্ছে প্রায়। ধন্যবাদ।